নমস্কার, শুভ সকাল সবাইকে। আর একটি নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভীষণ ভালো আছি। আর এখন বাজে সকাল 10:30। এখন থেকে ভ্লগটা শুরু করলাম। আর হালকা রোদ বেরিয়েছে, তো আমি এখন উনানটা ধরিয়ে নেব, তারপর সবজিগুলো কাটবো। তো উনানটা আগে ধরাই। তো আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে পছন্দ করবেন, মানে করেন, মানে পছন্দ করবেন, কেমন ধরনের ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে একটু জানালে ভালো হয়। তো যাই হোক, উনানটা এখন ধরিয়ে নিই। আর যতক্ষণে উনানটা সম্পূর্ণ ধরছে ততক্ষণে কিন্তু আমার সবজিগুলো কাটা হয়ে যাবে। তো সবজিটা কাটা শুরু করে দিই, আর উনানটা ভালো করে জ্বলে উঠুক, তারপরে আমি ভাতটা বসাবো, নাহলে ধোঁয়াটে গন্ধ ছাড়বে আর কি। তো আজকে ভেবেছি একটু পটলের তরকারি রান্না করব, আর ওল ভাতে দেবো, আর টমেটোর একটু টক বানাবো। তো সবজিগুলো কাটি। আর এদিকে দেখুন, সবজি কাটতে কাটতে চলে গেল কারেন্টটা, আর ওদিকে উনানটাও জ্বলে গিয়েছে। তো যাই হোক, এখন ভাতটা কিন্তু বসিয়ে দেবো। আর সবজিটা প্রায় কাটা হয়ে এসেছে, সম্পূর্ণটাই কাটা হয়ে গেছে। তো এই জায়গাটা এখন পরিষ্কার করব, তারপর রান্নাবান্না শুরু করব। আর বর্ষাকাল তো আমাদের ঘরগুলো একটু নিচু নিচু, সেই জন্য নিচটাই যে খুব বেশ স্যাঁত স্যাঁত করছে। আর বাইরে আজকে একটু রোদ বেরিয়েছে, তো বাইরে গিয়েছিলাম, কপারটা এখন লাগিয়ে দিই। এই সামনেটাই না কুকুর সবসময় বসে থাকে, তো যেহেতু সামনেই ঠাকুর ঘর, সেই জন্য আমি কপারটা সবসময় লাগিয়ে রাখি। আর ভাত বসে সবজি কটা কেটে নিয়েছিলাম, এখন কিন্তু ভাত হয়ে গেছে। এই বালতি টানতেই বাইরে গিয়েছিলাম, আর এখন ভাতটা গড়িয়ে নেব। তো এখন পটল আলুর তরকারি বানাবো। তো পটল আলু তরকারি বানানোর জন্য পটল আর আলু আমি একসাথেই ভাজা শুরু করে দিয়েছি। আমি আলাদা পটল আলাদা আলু ভাজি না, মানে বাড়িতে যখন রান্নাবান্না করি তখন যতটা শর্টকাটে করা যায়, মানে শর্টে শর্টাং সমাচারেত আর কি, তো শর্টকাটেই করার চেষ্টা করি। সেই জন্য আলু আর পটল একসাথেই ভেজে নিয়েছি। আর বেশি করে তেল যেহেতু দিয়েছি তাতে কিন্তু কোনো অসুবিধা হয়নি। আলু আর পটল ভাজা হয়ে গেছে, আর একটু টমেটো দিয়ে দিলাম। আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, আদা জিরার একটা পেস্ট, আদা জিরা লঙ্কা গুঁড়ি আর হলুদ গুঁড়ি লবণ দিয়ে, তো সেই মশলাটাও ঢেলে দিলাম। আর টমেটোগুলোও ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো টমেটোগুলোও কষা হয়ে যাবে আর টেস্ট বেশ ভালো হবে। তো মশলা কিন্তু কষা হয়ে এসেছে, আর আলুগুলোও কিন্তু মশলা কষতে কষতেই বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই যে মাঝে মাঝে একটু উনানটা খুঁজে দিতে হচ্ছে, কেন বলুন তো, ছোট্ট উনানের মুখটা তো, মানে গভীরতাটা উনানে ছোট্ট তো, সেই জন্য আর কি দু চারটে ঘুঁটা পড়লেই উনানটা একদম ভরে যাচ্ছে। তো যাই হোক, এদিকে মশলা কষাও হয়ে গেছে, আর আমি 1.5 বাটি মতো জল দিয়ে একটু ফুটিয়ে নেবো। আর এখন যেহেতু শীতকাল, একটু তরকারি রেখে দিই রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। তো তরকারিপত্র রান্না হয়ে গেছে, আর এখন দুজনেই ভাত খাওয়ার জন্য চলে এসেছি। আর এই যে আজকে ফাইনালি রান্না হয়েছে পটলের রসা, আর ওল ভাতে দিয়েছি, আর বানিয়েছি টমেটো দিয়ে, ভেড়ি দিয়ে, আর টক হচ্ছে তেঁতুল দিয়ে। আর এই যে এখন ভাত খাবো দুপুরের। তো দুজনে একসাথেই বসে পড়েছি, আমরা সব দিনই দুজনে একসাথেই বসি। আর এই যে ডেচকিতে ভাত এখন ডেচকিতেই রান্না করি, হাঁড়িটা এই কিছুদিন বন্ধ করে রেখেছি রান্নাটা। ডেচকিতে রান্না করলে কী হয় বলুন তো, রান্না করার খাওয়া দাওয়ার পরে ডেচকিটাও নিয়ে চলে যাই, একদম ধুয়ে মেজে নিয়ে চলে আসি। আর হাঁড়ি থাকলে পরের দিন সকালে আবার মাজতে হয়। আমি প্রত্যেক দিনই হাঁড়ি মাজি, যেহেতু মানে ভগবানকে সেবা দিই তাই। তো সকালবেলায় হাঁড়ি মাজাটা না একটা, যদিও গ্যাসে মাজি তবুও যেন একটা কষ্টকর ব্যাপার, সেই জন্য আমি ডেচকিতেই ভাতটা রান্না করি। আর তো এই যে আমরা দুপুরের খাবার খাওয়া শুরু করে দিয়েছি, আর আপনারাও দুপুরের খাবার দাবার খাওয়া শুরু করে দিন। তো আজকে আমি ভ্লগে শুধু রান্না বান্নাটাই দেখালাম, আর প্রত্যেক দিনই তো কাজকর্ম দেখাই, তো আজকে ভাবলাম এটুকুই করি। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, রাধে রাধে।